আর সেখানে বলছে বাংলা সেফ নয়, তোর দিল্লি সেফ, তোর উত্তরপ্রদেশ সেফ, তোর রাজস্থান সেফ, তোর গুজরাট সেফ, তোর বিহার সেফ। বাংলার মানুষ শান্তিতে থাকে, বিজেপি সহ্য হয় না। অত্যাচারী দল, সব অত্যাচারের সীমানা ছাড়িয়ে গেছে। জিজ্ঞেস করুন কি কাজ করেছেন কুচবিহারের জন্য, জলপাইগুড়ির জন্য, ময়নাগুড়ির জন্য। এতগুলো যে ঝড়ে বাড়ি ভেঙে গেল, আমরা বলেছিলাম ইলেকশন কমিশনকে, তুমি আসামকে পারমিশন দিয়েছো উৎসবের জন্য, আমি খুশি। আসামের মানুষও আমার বন্ধু, আমাদের বন্ধু বান্ধবরা থাকে, আমি অখুশি নই। কিন্তু বাংলার ব্যাপারে যে লোকগুলোর ঘর বাড়ি সব নষ্ট হয়ে গেছে, তাকে টাকা দিতে তোমাদের আপত্তি কেন? আর শোনো, আমরা অলরেডি যারা মারা গেছে সাহায্য করেছে আমাদের প্রশাসন, যারা আহত হয়েছে সাহায্য করেছে। बंगाल में चोर है सब ना, आप रुपया दिया तो चोरी करेगा। सबसे बड़ा चोर तो आपका कैंडिडेट है, पहले उसको पकड़ाओ। চোরের মায়ের বড় গলা। প্রধানমন্ত্রী বলছেন বক্তৃতায়, মানুষের ভাষা শোভনীয়তা থাকা দরকার। প্রধানমন্ত্রী কি বলে গেলেন? 2026 में जून का बाद हम चुन चुन के सबको हम अरेस्ट करेंगे, जेल में ले जाएंगे। आप चुन चुन के पहले आपको बीजेपी चोर को पकड़ाओ। ये देश जेल खाना नहीं है, आप तो जेल खाना बना दिया देश को। आज संदेश खाली लेके खेलते हैं, हमने तो सब कर दिया, एक भी मौत नहीं करने दिया, एक भी मत नहीं हुआ। जब कंप्लेन कुछ आया तो उसका जमीन वगैरह भी सरकार ने खुद अपना से कर दिया, सबको सब कुछ मिला। ये सिंगूर नहीं है, नंदीग्राम नहीं है, बिल्किस बानू नहीं है, हाथरस नहीं है, एनआरसी नहीं है, क्या नहीं है। आप झूठा बातों में कितना जुमला करोगे, কত মিথ্যে কথা বলবেন?
আর কালকে ওনার বড় হোম মিনিস্টার, এটা হচ্ছে কুচোকাচা কুচোকাচা চটচট্টা চিটিংবাজ। আর বড়টা আবার কি বলেছে, সে বুনিয়াদপুরকে বলছে বেলুরঘাট, নামটাও জানে না, বালুরঘাট বল নয়, বুনিয়াদপুর আলাদা, বেলুরঘাট নিয়ে কি বলছে, উল্টে ঝুলিয়ে রেখে দেবো। এ কথা হোম মিনিস্টারের মুখে শোভা পায়? क्या मीडिया दोस्तों, कुछ बात नहीं कहोगे? होम मिनिस्टर आके कहते हैं सबको हम झुला के रख देगा। किसको झुला के रख देगा? ऐसा बात कर रहे हैं जैसे आप 543 में आप 1043 सीट आपको मिल गया, ऐसा बात आप कर रहे हैं। इतना जल्दीबाजी मत करो, इतना सोजा गेम नहीं है, इतना सुविस्ता गेम नहीं है। पहले अपना का देखो, आपन का চেহারা দেখো, আপনার নিজের চেহারা দেখুন। আমি জানি আমার নৌশক শেখ বোর্ডও এখানে আছে, অনেক সংখ্যালঘু ভাই বোনেরাও আছে, তাদের আমি ঈদ মুবারক জানিয়ে একটা কথা বলবো, ওরা অনেক ভয় দেখাবে, কেউ ভয় পাবেন না, ফাঁসবেন না। উদয়নকে আমি একটা কথা বলে যাব, বি কুল, কুল কুল তৃণমূল, ইলেকশনটা ঠান্ডা মাথায় করতে হবে। ও তোমাকে গন্ডগোলে জড়িয়ে দিয়ে ভোটটা বিএসএফ কে দিয়ে করিয়ে নেবে, মাথায় রেখো, ভুলেও সেটা করতে দিও না, ভুল করতে দিও না, নিজেকে আগে থেকে তৈরি রাখো, মাথা ঠান্ডা রাখুন, শান্তি বজায় রাখুন। আর প্রশাসনকেও বলে যাব, 19 তারিখে এখানে ইলেকশন, 17 তারিখ 5টার পর যেন কোনো মিছিল মিটিং, কোনো প্রসেশন যেন না হয়। এটা ইলেকশন কমিশনের বিধি, 48 ঘন্টার আগে থেকে এটা মাথায় রাখবেন। আর বাইক নিয়ে গুন্ডা বাহিনীকে যদি আপনি অ্যালাউ করেন বিএসএফ এর সাথে আন্ডারস্ট্যান্ডিং করে, তাহলে মনে রাখবেন আপনাকেও একদিন ওই গুন্ডাদের বাইকে ঘুরে মানুষ কিন্তু বিতাড়িত করবে, আপনাকেও কিন্তু ছেড়ে কথা বলবে না।
ইনফরমেশন রাখি বলেই বলছি। বোঝাপড়া, কিসের বোঝাপড়া? টাকার বোঝাপড়া, আসাম বর্ডারের সাথে বোঝাপড়া, ডাক নিয়ে আসা। আজকে জানেন না আপনারা, রাজবংশী ভাই বোনেরা আমার, দণ্ডবতে আপনাদের বলুন, বাংলাদেশ থেকে যারা এপার বাংলায় এসেছিলেন, ছিটমহল কে করে দিয়েছিল? ছিটমহল কে করেছিল বলতে হবে আপনাদের। আমি করে দিয়েছিলাম ছিটমহল, বিজেপি নয়, অন্য কেউ নয়, এটা মাথায় রাখবেন। কুচবিহার এয়ারপোর্ট কে করে দিয়েছে? আমি করে দিয়েছি, আমি করে দিয়েছি, আমি করে দিয়েছি, সেন্ট্রাল টাকা দেয়নি। জলপাইগুড়ি যোগীঘোপা রেল লাইন কে করেছে? আমি করে দিয়েছি। উত্তরকন্যা, উত্তরবঙ্গ এক্সপ্রেস, পদাতিক এক্সপ্রেস থেকে শুরু করে আরো কত এক্সপ্রেস আমি করেছি। মনে রাখবেন, আমি এটা কখনো বলি না বলে মনে রাখবেন যে আমি ভুলে যাই।